দল থেকে বহিষ্কৃত হলেন আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী। হাইলাকান্দি এআইইউডিএফ দলের আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে দলবিরোধী কার্যকলাপের অভিযোগ এনে ছয় বছরের জন্য বহিষ্কার করেছে। হাইলাকান্দি জেলা এআইইউডিএফ সংবাদ সম্মেলন করে বলেছে, তাকে দল থেকে করায় আইইউডিএফ ভারমুক্ত হয়েছে। দলের আলগাপুরের বিধায়ক নিজামকে তারা বলদ এবং বিজেপির দালাল বলে উল্লেখ করা হয়। তারা চ্যালেঞ্জ ছুড়ে বলেন, সাহস থাকলে নিজাম বিধায়ক পদ থেকে রিজাইন দিয়ে ফের বিধায়ক নির্বাচিত হয়ে দেখান। নিজাম জীবনে আর কোনো বিধায়ক হতে পারবেন না বলেও তারা ভবিষ্যৎবাণী করেন। হাইলাকান্দি থেকে সৌরজিৎ ধরের প্রতিবেদন, Ganaawaz।
বলতে গেলে আমাদের হাইলাকান্দি জেলাতে গত বিধানসভা ইলেকশনের পর থেকে আমাদের দলীয় বিধায়করা যেভাবে বিজেপি, এজিপি এবং আমাদের নীতি আদর্শের বিরুদ্ধে থাকা, বিশেষ করে অখিল গগৈ রাইজর দলের সভাপতি উনি এবং বিভিন্ন আরো যারা আমাদের দলীয় আদর্শের পরিপন্থী হিসাবে কাজ করে, ওদের সঙ্গে একদম ওদের ওঠা বসা সবকিছু মানুষের জনসাধারণ পরিলক্ষিত করে আসছে। এবং এবং দলের ইলেকশনের ছয় মাস পর থেকে বিভিন্ন মহল থেকে ওদেরকে বরখাস্ত করার জন্য দাবি উঠে আসছে। দল বিভিন্নভাবে ওদেরকে বোঝানোর চেষ্টা করেছে, বিভিন্ন সভা সমিতিতে ডেকে ওদেরকে এইভাবে লুজ কথাবার্তা না বলার জন্য, অন্য দলের বিধায়ক মন্ত্রীদের সঙ্গে উঠা বসা না করার জন্য, দলের যে আদর্শ, দলের যে নিয়ম, সেই নিয়ম বিরোধী কাজ কার্যকলাপ না করার জন্য বারবার ওদেরকে আহ্বান করা হয়েছে, বারবার ওদেরকে বোঝানো হয়েছে। তথাপিও ওরা জানি না কি স্বার্থের জন্য বারবার এই দলের নীতি নিয়ম আদর্শ ভঙ্গ করে চলে আসছে। আজকে আমাদের আলগাপুরের বিধায়ককে বরখাস্ত করা হয়েছে দল থেকে ছয় বছরের জন্য। উনি দল থেকে বহিষ্কার হওয়ার পর আমাদের মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের বিরুদ্ধে বা দলীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে যেভাবে কথা বলছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটা এইসব কথাবার্তা দলীয় রাজনীতিতে আমরা দেখতে পাই না। যদি মৌলানা বদরুদ্দিন আজমলের দল না থাকতো, আমি মনে করি ওনার মতো ব্যক্তি হাইলাকান্দিতে হাইলাকান্দি জেলাতে এমএলএ ওনার নামের পেছনে লাগানোর কোনো ক্ষমতাই ছিল।
আজকে ওনাকে উনি যেভাবে আমাদের দলের সুপ্রিমোর বিরুদ্ধে কথা বলছেন, আজকে উনাকে আমি চ্যালেঞ্জ করছি, আজকে যদি দম থাকে কালকে দল থেকে রিজাইন দিয়ে আবার ইলেকশন লড়ে জিতে দেখা, যদি দম থাকে। এইসব দম নাই, আর শুধু বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে কথা বলতে আর বদরুদ্দিনের দল থেকে জিতে বদরুদ্দিনের দলের বিরুদ্ধে কাজ করা, ওইসব আর সহ্য করা হবে না। উনি যদি এত ক্ষমতাবান ব্যক্তি আর এত জনপ্রিয় ব্যক্তি, তাহলে কালকে রিজাইন দিয়ে দল থেকে আবার ইলেকশন লড়ে আমাদের বদরুদ্দিন আজমল সাহেবকে দেখিয়ে দেন যে উনি হ্যাঁ উনি অত্যন্ত জনপ্রিয় এবং ওনার মানুষের কাছে গ্রহণযোগ্যতা আছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এবার যদি আবার দল থেকে রিজাইন দিয়ে ইলেকশন লড়েন, এক হাজার ভোট ক্রস করা ওনার পক্ষে সম্ভব হবে না।
কার প্রতি চ্যালেঞ্জ করেছেন?
আমি নিজামুদ্দিন নিজামুদ্দিন চৌধুরী সাহেবকে বলছি, যদি
তিনি বলে তিনি বলেছেন যে তিনি তিনি ছিলেন বলে ইউডিএফ ছিল।
ইউডিএফ ছিল, কালকে তিনি ইউডিএফ ছেড়ে লড়ে দেখে,
আপনার নাকি পাঁচশো মানুষ।
আমার আমার তো উনি কি আমি কি, উনি ভালোই লাগে, ওইসব তো চ্যালেঞ্জ দিবার সময় নয় এখন। যদি উনাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, আমাকে তো যা কিছু বলার বলুন ঠিক আছে, কিন্তু আমার মৌলানা বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে যেভাবে কথা বলছেন, যদি হিম্মত থাকে ওনার, আমি বলছি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তাও দল থেকে রেজিগনেশন দিয়ে আরেকবার মাঠে নেমে লড়ে যদি এক হাজারের অধিক ভোট ক্রস করতে পারেন, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো, রাজনীতি ছেড়ে দেবো।
তখন অখিল গগৈ খানোয়ার আমার মিয়া মানুষকে খেদানি হয়েছে। আজকে দুঃখের বিষয়, দুঃখের বিষয় আজকে দেখানো বেস বানানিওর সংখ্যালঘুর বেস বানানিওর সেই বেসে বাঙ্গাল লাগি বিজেপি হিমন্ত বিশ্ব শর্মা এবং আর এস এস লাগছে যে বদরুদ্দিনের বেসে কিভাবে মাঙ্গা যায়, বদরুদ্দিনের বেস সংখ্যালঘুর মানুষে অগ্রসর করার লাগি যে বেস চেষ্টা করে সেখানে বাঙ্গাল লাগি আই আই সেই নিজামুদ্দিন চৌধুরী এই বেসে বাঙ্গাল প্রচেষ্টা চালাইতরা, যার কারণে তানে দলটাকে ত্যাগ করা, দলটাকে তানে বহিষ্কার করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই আমার কেন্দ্রীয় কমিটি এবং আমার সুপ্রিমো হযরত মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, কারণ উনি ডেলডেলা, হ্যাঁ উনি হেলা আর নোট ডেলডেলা, আমরা ইলার দরকার নাই, ইলার নেতাগুলোর দরকার নাই। সঠিক নেতা আসামের জমিনও পাঁচ থেকে সাতজন বিধায়ক হইলে সাফিসিয়েন্ট। ভাই এর লাগে কথা হইছে গিয়া, আজকে যত মাত মাতক বদরুদ্দিন আজকের দিন পর্যন্ত প্রত্যেক দিন আসামের কিছু ডিস্ট্রিক্টও লক্ষ লক্ষ টাকা ব্যয় করা ওর সাধারণ গরিব মানুষের লাগিয়া, প্রত্যেক শ্রেণীর মানুষ। এটা আপনারা দেখতরা, সাংবাদিক ভাই হল দেখতরা, আজকে শীত আইছে, মানুষের বস্ত্র ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, সব ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ব্যবস্থা বদরুদ্দিন আজমলে করিয়া লাগিয়া। এটা রাজনৈতিক ফায়দা লুটার লাগি না, এটা হইল গিয়া সমাজ সেবা। এরা হইল গিয়া বিজনেস পার্টনার, এরা বিজনেস লাগিয়া এখন দেখছে আগামী তার না হইলে আজকে দলর দুই সঠিক সমাজসেবী মানুষ হইতো আজকে কিভাবে এআইইউডিএফ রে জাগ্রত করা যায়, তারা যে ভুল করছে ও ভুল পাবলিকের কাছে স্বীকার করলো না যে আমরা বিধায়ক হইয়া আমরা লাগি গেছি কমিশন রাজত্ব, আমরা লাগি গেছি ব্যবসা, আমরা সবটা ত্যাগ করি এখন আপনার পাশে আছি। আইজ তারা দেখছে অখিল গগৈ এখান থাকি আইয়া একটা মাত শিবসাগর মাতে না কেনে, আজকে শিবসাগর ডিস্ট্রিক্ট গিয়া মাতে না কেনে, তিনসুকিয়া মাতে না কেনে গিয়া, গৌহাটি গিয়া মাতে না কেনে, মুসলিম এরিয়া দেখা হলো গিয়া মাতে। হ্যাঁ, হেমন্ত ওখান করছে ওখান করছে, ইকা তো তাই হেমন্তরে জমিন কেলেঙ্কারি দর্শন বিভিন্ন জিনিস দর্শন, কিন্তু তার গিয়া দেখা যায় শিবসাগর ডিস্ট্রিক্ট অখিল গগৈর মতো মানুষেও জমিন কিনিতরা। এটা কার ইশারায় করা হয়? এটা আমরা রে হুদা বাউতাবাদি করিয়া লাভ নাই, বুঝছেন না? এটা বাউতাবাদি হলো এরা থাকুয়া, যারা ব্যবসার দরকার, নিজাম চৌধুরীর মতো মানুষের দরকার, আরো কিছু মানুষের দরকার, এরা থাকুয়া। হইলে এখানে মনে করবো আজকে বুঝা দেওয়ার লেখিয়া নেই না আপনারা। রাজনৈতিক নেতৃত্বর সবকিছু শেষ, পতন, নিজামুদ্দিন চৌধুরীর পতন।